রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটি দুর্দান্ত দারুণ স্বাদের টকটক ঝাল ঝাল একটি আচার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কাঁচা তেঁতুল। তো কাঁচা তেঁতুলটা আমি আজকে আচার বানিয়ে দেখাবো। তো কাঁচা তেঁতুলটা প্রথমেই আমি একটু ভাপ বুলিয়ে নিয়েছি। তো এরকম কাঁচা তেঁতুল দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো ছোটোবেলার কথা মনে কার কার মনে পড়ে যায় এরকম তেঁতুল দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তেঁতুলগুলো আমি প্রথমে এরকম করে ছাড়িয়ে নেব। তেঁতুলটা হালকা করে ভাপ বুলাইতে হবে। আমার এটা তেঁতুলটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, আপনারা একটু কম করে সেদ্ধ করবেন, তাহলে তেঁতুলের পাখিটা একদম গলে যাবে না। তো গলে গেলে ছাড়াতে অসুবিধা হবে। এইভাবে তেঁতুলটা আমি ছাড়িয়ে নিচ্ছি। উহ, জিভে জল আসার মতো একটি রেসিপি। তো আমি খোলাগুলোও ফেলে দেবো না, খোলাগুলো দিয়েও আমি কাজে লাগিয়ে দেবো খোলাগুলোকে। তো এইভাবে আমি তেঁতুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। তেঁতুলটা দেখুন আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি রান্নার কাছে চলে যাচ্ছি। তো আমি এখানে উনানের মধ্যে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি এই তেঁতুলটা ছাড়িয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, টক অনুযায়ী লবণটা দিবেন। তো আপনারা যেমনভাবে তেঁতুলটা পরিমাণটা নেবেন সেরকমভাবে দেখে লবণটা দিবেন। তো এখন এবার আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প করেই দেবো। তো আবারও এটা মিশিয়ে নিচ্ছি আমি। তো এবার আমি এই বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম টক খাবে সে সেই বুঝে চিনিটা দিবেন।
তো আমি এখানে একটা গ্যাসের মধ্যে সিলভারের বাটি বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দশ দশ এগারোটা শুকনো লঙ্কা দিলাম। তো প্রথমে আমি লঙ্কাটা ভেজে নিয়েছি একটু লাল করে, তারপরে এর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়েছি একটু জিরা, পাঁচ ফোড়ন আর একটু কালো সর্ষে। দেখুন, এগুলো আমি শুকনো খোলায় রোস্ট করে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এটা আমি ঠান্ডা করে মিক্সির মধ্যে আধ ভাঙা করে নেবো, একদম মিহি করে গুঁড়া করবো না, আধ ভাঙা করে গুঁড়া করে নেব। আমি মিক্সির মধ্যে করছি, আপনারা চাইলে শিল পাটাতেও করতে পারেন। তো এদিকে আমার তেঁতুলটা একদম শুকনা শুকনা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ভেজে রেখে গুঁড়া করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে নামিয়ে নেব। আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার আচারটা একটা কাঁচের জারে পুরে নেব। তো দেখুন, এরকম একটা আমি কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারের মধ্যে আমি আচারটা ঢেলে দিচ্ছি।
তো কাঁচের জারের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এইবার আমি এটা ঢাকনা লাগিয়ে রেখে দেবো, রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না, অনেক দিন এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই জিভে জল আসার মতো এই যে রেসিপিটা বানিয়েছি, এটা কেমন লাগলো বন্ধুরা, আপনারা কেমন করে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।